নমস্কার বন্ধুরা, তুলা রাশি এবং তুলা লগ্নের জাতক জাতিকাদের জীবনে 15টি অদ্ভুত ঘটনা ঘটবে। আজ থেকে একেবারে 6টি দিনের মধ্যে পুরো পৃথিবী কম্পিত হবে। আজ 25 থেকে 30শে নভেম্বরের মধ্যে যেন বেশ কিছু পরিবর্তন পেতে চলেছেন, একেবারে সাফল্যের রাস্তাগুলো খুঁজে পেতে চলেছেন। কারণ আপনার রাশির ঠিক প্রথম ঘরে অত্যন্ত গুরুত্বপূর্ণ রাজযোগ লক্ষ্মী নারায়ণ রাজযোগের শুভ প্রভাব, অর্থাৎ প্রথম ঘরে শুক্র এবং বুধের এই গুরুত্বপূর্ণ গোচর যেটা আপনাদেরকে প্রভাবিত করবে, যেটা কিন্তু আপনাদেরকে একেবারেই পরিবর্তনের রাস্তাগুলো দিতে পারে। যে সকল বিষয় নিয়ে আপনারা চিন্তিত রয়েছিলেন, যে সকল বিষয় নিয়ে আপনারা বিভ্রান্তির মধ্যে ছিলেন, এই প্রথম ঘরে এই লক্ষ্মীনারায়ণ রাজযোগের শুভ প্রভাব আপনার বুদ্ধিমত্তার প্রখরতা কিন্তু এবার বেড়ে যেতে চলেছে। আজ থেকে একেবারে 6টি দিনের মধ্যে পুরো পৃথিবী কম্পিত হবে। আর আপনি এমন কিছু করে দেখাতে পারবেন যেটার দ্বারাই কিন্তু সকলে হতভম্ব হতে পারে, সকলে যেন বিভ্রান্তিতে পড়ে যেতে পারে। আপনারা শিল্পকলার ক্ষেত্রে প্রবল উন্নতির সুযোগ পেতে পারেন। এর পাশাপাশি দেখা যাবে যে সাহসিকতার পরিচয় দিতে পারবেন। যোগাযোগের মাধ্যম প্রবল হতে পারে। আপনি যে সকল বিষয়ে যোগাযোগ করতে পারছিলেন না, এবার কিন্তু সেই সকল জায়গায় যোগাযোগের মাধ্যমটাকে আপনি অনেকটাই খুঁজে পাবেন। এর পাশাপাশি আপনার রাশির সপ্তম ঘরে এই লক্ষ্মীনারায়ণ রাজযোগের শুভ দৃষ্টি, সপ্তম ঘর সম্পর্কের ঘর, সপ্তম ঘর আপনার যে কোনো ধরনের ব্যবসাপাতির ঘর, সপ্তম ঘর বন্ডিংমূলক কাজকর্মের ঘর কিংবা উন্নতির যে কোনো জায়গাটাকে কিন্তু ইন্ডিকেট করে থাকে। সেক্ষেত্রে দেখবেন আপনারা প্রতিটি লক্ষ্যমাত্রাকে পূরণ করতে পারছেন কিংবা প্রতিটি জায়গায় আপনারা বুঝে শুনে সঠিক সিদ্ধান্তগুলো নিয়ে এগিয়ে যেতে পারছেন। তাই আজ থেকে একেবারে যেন 6টি দিন আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। যদি আপনি তুলা রাশি কিংবা তুলা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে নিশ্চিত সময়টা খুব দুর্দান্তভাবেই কেটে যেতে চলেছে। যেন আপনি একেবারে উন্নতির পথগুলো খুঁজে পাবেন, যেন আপনি একেবারে পরিবর্তনের রাস্তাগুলো এক এক করে বেছে নিতে পারবেন। বিশেষ করে কোন কোন জায়গায় সব থেকে বড় সড়ো লাভ হতে পারে, কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে আপনারা সর্বতোভাবে সমাধানের সূত্রগুলো পেতে পারেন, সমস্ত এই ভিডিওর আলোচনার মাধ্যমে তুলে ধরবো। তাই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ। ভিডিওটি একেবারে আপনারা না টেনে না কেটে পুরোটা দেখার চেষ্টা করবেন। আপনাদের কর্মের ক্ষেত্রে কতটা পরিবর্তন আসতে পারে, কোন কোন কাজে এগিয়ে যেতে পারলে লাভগুলো হতে পারে, কিংবা আপনারা কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে প্রচুর টাকা পয়সা উপার্জন করতে পারবেন, ব্যবসাপাতি সংক্রান্ত লাভের সুযোগগুলো পেতে পারেন, কিংবা আপনারা আজ থেকে একেবারে 30শে নভেম্বরের মধ্যে 6টি দিনের মধ্যে আপনারা কোন কোন ক্ষেত্রে এগোতে পারলে সম্পর্কের মধ্যে পরিবর্তন আনতে পারবেন, সেটা আপনার প্রেম সম্পর্ক হোক, পারিবারিক সম্পর্ক হোক, কিংবা আপনাদের বিবাহিত সম্পর্ক হোক, তাই ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরোটা দেখার চেষ্টা করবেন। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আপনারা জয় মা লক্ষ্মী লিখবেন। মা লক্ষ্মীর কৃপা আশীর্বাদে সর্বতোভাবে আপনারা অগ্রসর হতে পারবেন। আর এই জ্যোতিষশাস্ত্র মতে লক্ষ্মীনারায়ণ রাজযোগকে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাবশালী রাজযোগ বলা হয়ে থাকে। আজ থেকে 30শে নভেম্বরের মধ্যে, অর্থাৎ আজ থেকে একেবারে যেন আপনি 6টি দিনের মধ্যে আমূল পরিবর্তন খুঁজে পাবেন। সৃজনশীল কাজকর্মে আপনার প্রতিভা প্রদর্শন করতে পারবেন। যে কাজ অন্যদের কাছে কঠিন, সেই কঠিন কাজগুলো কিন্তু আপনারা সহজ সরলভাবে করে ফেলতে পারবেন এবং আপনারা প্রতিটি কাজে সফল হতে পারবেন। যে কাজগুলো করতে গিয়ে আপনি নানান বাধা, নানা বিপত্তির সম্মুখীন হয়ে চলেছিলেন, এবার কিন্তু আজ থেকে একেবারে যেন আপনি সেই বাধা কিংবা বিপত্তির জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন। বেকার বেরোজগারি বিষয় নিয়ে যারা চিন্তিত রয়েছেন তারা কিন্তু বেকার বেরোজগারি বিষয়টাকে দূর করতে পারবেন। কাজকর্মের জায়গায় একাধিক পদক্ষেপ আপনি সঠিকভাবে নিতে পারবেন কিংবা কাজকর্মের ক্ষেত্রে কিন্তু আপনি সঠিক সিদ্ধান্তগুলো নিয়ে অগ্রসর হতে পারবেন। আপনি আপনার মনের জায়গাটাকে বদলে ফেলতে পারবেন। অর্থাৎ এই সময় দেখবেন যে আপনারা যে কোনো বিদেশে বাইরে যাওয়ার পরিকল্পনাগুলো নিতে পারবেন। কিছু প্রভাবশালী ব্যক্তির সান্নিধ্যে কিংবা যোগাযোগের মাধ্যমে আসার কারণে আজ থেকে 30শে নভেম্বরের মধ্যে একেবারে আপনি আপনার জীবনের যোগসূত্রটাকে প্রবল করতে পারবেন। বিদেশে বাইরে যেমন যেতে পারবেন, এর পাশাপাশি কিন্তু আপনারা যে কোনো ধরনের লক্ষ্যমাত্রাকে পূরণ করতে পারবেন। তাই বিশেষ সময় বলা যেতে পারে, একেবারে টার্গেটমূলক সময় কিংবা একেবারেই গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। আপনি আপনার মনের বিভ্রান্তিকে দূর করতে পারবেন, মানসিক উত্তেজনা থেকে বেরিয়ে আসতে পারবেন। এর পাশাপাশি দেখবেন যে আপনারা সঠিক সিদ্ধান্ত নিয়ে একেবারেই চলতে পারবেন। এই সময় দেখা যাচ্ছে যে আকর্ষণীয় বেশ কিছু আপনি সুযোগ পেতে পারেন। যত তাড়াতাড়ি আপনি সুযোগের সদ্ব্যবহার করবেন, আজ থেকে একেবারে যেন আপনি সাফল্যের দিশায় অগ্রসর হতে পারবেন। কারণ শুক্র এবং বুধের গোচর আপনার রাশির ঠিক প্রথম ঘরে। প্রথম ঘর মনের ঘর, প্রথম ঘর উৎসাহের ঘর, প্রথম ঘর আনন্দের ঘর। সেক্ষেত্রে সাহসিকতার মধ্য দিয়ে লড়াই করার ক্ষমতাটা খুঁজে পাবেন। তাই আপনি তুলা রাশি কিংবা তুলা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে বসে না থেকে সময়গুলোকে নষ্ট না করে যত আপনি সময়ের গুরুত্ব দেবেন, যত আপনি আপনার লক্ষ্যমাত্রাটিকে পূরণ করার চেষ্টা করবেন, তত কিন্তু আপনার প্রতিটি লক্ষ্যমাত্রা পূরণ হবে। এছাড়াও দেখা যাচ্ছে যে শিল্পকলার ক্ষেত্রে প্রবল উন্নতি হতে পারে। আপনি যে কোনো অভিনয় জগতে পারদর্শিতা দেখাতে পারবেন। এই সময় প্রতিটি বিষয়ে একটা উৎসাহ উদ্দীপনার সঙ্গে এগিয়ে যাওয়ার লক্ষ্যমাত্রাটা পূরণ হতে পারে। কারণ এই লক্ষ্মীনারায়ণ রাজযোগ অত্যন্ত প্রভাবশালী রাজযোগ বলা যেতে পারে। আপনার ভেতরে যে দক্ষতা কিংবা ক্ষমতা আপনি লুকিয়ে রেখেছেন, সেই দক্ষতা ক্ষমতাগুলোকে তুলে ধরার মতো সুযোগ তৈরি হতে পারে। আপনারা বিশেষ করে দেখবেন যে সপ্তম ঘরে এই লক্ষ্মীনারায়ণ রাজযোগের দৃষ্টি, যার কারণে ব্যবসাপাতি সংক্রান্ত পরিবর্তন পেতে পারেন। ব্যবসাপাতি নিয়ে যে চিন্তা, সেই চিন্তাগুলো দূর হতে পারে, কারণ সপ্তম ঘর ব্যবসাপাতির ঘর। আপনি ছোট কিংবা বড় যে কোনো ব্যবসাতেই পরিবর্তনটা পেতে পারেন। বিশেষ করে এই দুটি গ্রহের অত্যন্ত গুরুত্বপূর্ণ গোচর, শুক্র এবং বুধের এই গুরুত্বপূর্ণ গোচর আপনাদের যে কোনো অংশীদারিত্ব ব্যবসার ক্ষেত্রে পরিবর্তন দিতে পারে। আপনি যে কোনো ধরনের লক্ষ্যমাত্রাগুলোকে পূরণ করার সুযোগ পেতে পারেন, কারণ সপ্তম ঘরে এই লক্ষ্মীনারায়ণ রাজযোগের শুভ দৃষ্টি, যেটার মাধ্যমে শুভ ফল অনেক ক্ষেত্রে পাওয়া যেতে পারে। তাই আপনারা আজ থেকে 6টি দিনের মধ্যে অর্থাৎ 30শে নভেম্বরের মধ্যে এগিয়ে যেতে পারলে আয় ইনকামের রাস্তাগুলো পেতে পারেন। বিশেষ করে এই সময় আপনি বিভিন্ন সূত্র থেকে ইনকামের রাস্তাগুলোকে মজবুত করতে পারবেন। যারা ইনকাম নিয়ে চিন্তায় ছিলেন, টাকা পয়সার অভাবে ছিলেন, তারা কিন্তু এবার ধীরে ধীরে টাকা পয়সার আনাগোনা লক্ষ্য করতে পারবেন। একাধিক উৎস থেকে আপনার কাছে অর্থের আনাগোনা কিন্তু লেগে থাকতে পারে। আকস্মিক কিছু লাভ হতে পারে, হঠাৎ কিছু লাভ আপনার ভাগ্যের বদল নিয়ে আসতে পারে। আজ থেকে 30শে নভেম্বরের মধ্যে তুলা রাশি কিংবা তুলা লগ্নের জাতক জাতিকারা যত তাড়াতাড়ি এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন তত অগ্রসর হতে পারবেন। সঙ্গীত শিল্পের জায়গায় সফলতা দেখা যেতে পারে। যে কাজগুলো টাকা পয়সার অভাব অনটনের কারণে আপনার আটকে রয়েছিল, এবার সেই কাজগুলো ধীরে ধীরে এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সৃজনশীল কাজকর্মে আপনি সফলতা পেতে পারেন, কিংবা এই সময় বৈজ্ঞানিক কোনো আবিষ্কারমূলক কাজকর্মের ক্ষেত্রে সফলতা দেখা যেতে পারে। প্রথম ঘরে এই লক্ষ্মীনারায়ণ রাজযোগের শুভ প্রভাব, সপ্তম ঘরে এই যোগের শুভ দৃষ্টি, যেটার মাধ্যমে আপনি সকলের সঙ্গে ব্যবহারটা অনুকূল রাখতে পারবেন। আপনার ব্যবহারের দ্বারা আপনি প্রতিটি ব্যক্তিকে আপনার পাশে কিন্তু পেতে পারেন। রাজনৈতিক কিংবা নির্বাচনী জায়গায় যারা এগোতে চাইছেন, এই সময়টা দুর্দান্ত সময় হতে পারে। নির্বাচনী লড়াইয়ে আপনি জয়ের আশা রাখতে পারেন। বিশেষত দেখা যাচ্ছে যে সম্পর্কের মধ্যে একাধিক পরিবর্তন তৈরি হতে পারে। আপনারা এই সময় সম্পর্কের ক্ষেত্রে অনেকখানি সমস্যার সমাধান খুঁজে পেতে পারেন, কারণ আপনার রাশির সপ্তম ঘর সম্পর্কের ঘর, সেই জায়গায় এই লক্ষ্মীনারায়ণ রাজযোগের শুভ দৃষ্টি, শুক্র এবং বুধের এই গুরুত্বপূর্ণ গোচরের শুভ প্রভাব, সেক্ষেত্রে লক্ষ্য করতে পারবেন যে সম্পর্কের মধ্যে একাধিক পরিবর্তন, ঝামেলা ঝঞ্ঝাটগুলো মিটে যাওয়ার সম্ভাবনা তৈরি হতে পারে। এই সময় যত আপনি সঠিক সিদ্ধান্ত নিয়ে এগিয়ে যেতে পারবেন, তত সঠিক ফলগুলো প্রাপ্তি করতে পারবেন। যারা অবিবাহিত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু বিবাহের ব্যাপারে শুভ সংযোগ তৈরি হতে পারে, কারণ আপনার রাশির সপ্তম ঘরে বুধ শুক্রের এই লক্ষ্মীনারায়ণ রাজযোগের শুভ প্রভাব, যেটার কারণেই আপনারা শুভ ফল অবশ্যই পেতে পারেন। যোগাযোগের মাধ্যমগুলো বাড়তে পারে। যে সকল বাধা কিংবা সমস্যা লেগে রয়েছিল সেই সকল বাধা সমস্যাগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। তাই আজ থেকে একেবারে 30শে নভেম্বরের মধ্যে সময়টা গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। আজ থেকে একেবারে যেন 6টি দিনের মধ্যে সাফল্যের বহু সূত্র খুঁজে পাওয়া যেতে পারে। আপনার ভেতরে যে দক্ষতা কিংবা ক্ষমতাকে আপনি লুকিয়ে রেখেছেন, এবার সমস্ত দক্ষতা ক্ষমতাগুলোকে প্রদর্শন করতে পারবেন। তাই আপনারা এগিয়ে চলার চেষ্টা করুন, যত সময়গুলোকে অপচয় না করে আপনি এগিয়ে যাবেন, যত আপনি পজিটিভ চিন্তা ভাবনা করার চেষ্টা করবেন, নেগেটিভ বিষয়গুলো থেকে দূরে থাকবেন, তত সফলতার সূত্র খুঁজে পাবেন।
প্রেম সম্পর্কের মধ্যে জটিলতা থাকলে সেগুলো দূর হতে পারে, কারণ একদিকে থাকছে ঐশ্বর্য ধনসম্পদ প্রেম প্রীতির কারক গ্রহের প্রভাব, আরেকদিকে থাকছে রাজকুমার গ্রহ বুদ্ধিমত্তার কারক গ্রহের প্রভাব। সেক্ষেত্রে লক্ষ্মীনারায়ণ রাজযোগের এই শুভ প্রভাব আপনাকে অনেকখানি আকর্ষণীয় করে তুলতে পারে। প্রেম সম্পর্কে মধুরতা তৈরি হতে পারে। পারিবারিক বিষয় নিয়ে যে উত্তেজনা, পরিবার নিয়ে যে খারাপ পরিস্থিতি, সেগুলো থেকে আপনারা এবার কিন্তু বেরিয়ে আসার বহু রাস্তা পেতে পারেন। পারিবারিক জীবন ভালো হবে। এবার আপনি দেখবেন যে এই সময় আপনার মানসিক অবস্থা অনেকখানি ভালো হতে পারে। মনের দিক থেকে আপনি ফ্রেশ ফিল অনুভব করতে পারেন, কারণ আপনার রাশির প্রথম ঘরে এই লক্ষ্মীনারায়ণ রাজযোগের শুভ প্রভাব। তো মনে আনন্দ থাকবে, শারীরিক সুস্থতা আপনি ফিরে পাবেন। স্বাস্থ্য নিয়ে যে সকল চিন্তা লেগে রয়েছিল এবার সমস্ত চিন্তা বিভ্রান্তি থেকে দূরে বেরিয়ে আসতে পারবেন। আজ থেকে একেবারে 6টি দিনের মধ্যে প্রচুর পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। তাই আপনি তুলা রাশি কিংবা তুলা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে পুরো পৃথিবী কম্পিত হবে। আজ থেকে 6টি দিনের মধ্যে 15টি অদ্ভুত ঘটনা ঘটবে আপনাদের জীবনে আজ 25 থেকে 30শে নভেম্বরের মধ্যে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে আপনারা জয় মা লক্ষ্মী লিখবেন। মা লক্ষ্মীর কৃপা আশীর্বাদে সকল কাজে অগ্রসর হতে পারবেন, সকল দিকে আপনারা সাফল্যের পথ খুঁজে পাবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেটগুলো পেয়ে যেতে পারবেন।